জাজাকুমুল্লাহ খায়ের। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন শেখ আব্দুল আলিম মাদানী হাফিজাহুল্লাহকে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فقد قال تعالى وعاشروهن بالمعروف. জাস্টিস কাউন্সিল কর্তৃক আয়োজিত আজকে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত নারীর প্রতি বৈষম্য সুবিচার প্রতিষ্ঠায় ইসলামী সমাধান শীর্ষক প্রোগ্রামে আমি সর্বাগ্রে মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি, অতঃপর দুরূদ এবং সালাম পেশ করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। অতঃপর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি জাস্টিস কাউন্সিলের যারা সদস্য আছেন তাদেরকে, কারণ তারা এরকম একটা চমৎকার আয়োজন করতে পেরেছেন। আজকে এই ব্যানারে আমরা যারা এসেছি, আমার মনে হয় এই আয়োজনটা তাদেরই করা দরকার ছিল, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। এর আগেও বেশ কয়েকটা বড় বড় ইস্যু বাংলাদেশের উপর দিয়ে গেছে, বিশ্বময় চলে গেছে, কিন্তু আমরা নড়াচড়া করিনি। আজকে আমরা যাই হোক যে কোনো ব্যানারে যে কোনো ওসিলায় এখানে এসেছি। আমার মনে হয় এটা বীজ বপিত হলো এবং এখান থেকে যেন গাছ হয়, যেন সেটা ডালপালা ছড়াই, আমরা যেন সকল সালাফি এইভাবে একত্রিত হতে পারি জাতীয় ইস্যুতে, ধর্মীয় ইস্যুতে। এটা আমাদের করতেই হবে। যদি সেটা আমরা করতে ব্যর্থ হই, তাহলে সত্যিই আমরা ব্যর্থ জাতিতে পরিণত হব। যদিও আমরা ব্যক্তিগতভাবে, সাংগঠনিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে করেছি, কিন্তু এতটুকু যথেষ্ট নয়। এরকম ইস্যুতে আজকে সবাই একত্রিত হয়েছে, কিন্তু আমরা একত্রিত হতে পারিনি। আমি বিষয় নিয়ে কথা কি বলবো, সবাই কথা বলেছেন, আমি শুধু এতটুকু বলছি। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাব পেশ করেছে, এর পেছনে মূল কারণ কি? এটা কি একদিনে হয়েছে?
বিশ্বাস করেন একদিনে হয়নি, এটা হতে এই পর্যায়ে আসতে 50-60 বছর আরো বেশি লেগেছে। তার মানে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে কিন্তু নষ্ট করে দিয়েছে। ওখানেই তারা কাজ করেছে, যার কারণে যার ভিতরে মানে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে দিনের কিচ্ছু নাই, ইসলাম যে শিখবে তার কিচ্ছু নাই। তাহলে এই মেয়েটা তো এরকম হবেই। আমার মনে হয় এই জায়গায় কাজ করা দরকার। আমি আশ্চর্য হয়েছি যে বাংলাদেশের মতো একটা জায়গা এখন 11টা কমিশন নিয়ে কাজ করছে, সেখানে নারী কমিশন থাকলেও অথচ শিক্ষা কমিশন নাই। তাহলে এই জাতির উন্নতি কোথায় হতে পারে? মানে চরম তলানিতে আমরা কিন্তু আছি, এটা আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। এরপরের কথাটা হচ্ছে, আজকে প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে আমরা সমর্থন দিচ্ছি, কিন্তু এই সমর্থন শর্তহীন নয়। আমি সবসময় মনে করি দুটো জিনিস খেয়াল করতে হবে বাংলাদেশে। যে কোনো দল, যে কোনো ব্যক্তি, সে যত বড় হোক না কেন, দুটো জিনিস যদি খেয়াল করতে পারেন তাহলে তিনি এখানে টিকে যাবেন। তার এক নম্বর হচ্ছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা যেন হাতছাড়া না হয়, সেটাকে জোর দিতে হবে। এটাকে করজ রাষ্ট্রে পরিণত করতে চাইবে যে, তাকে ধরা হবে একটা একটা পরে একটা, আজ নয়তো কাল। দুই, যিনি বা যারা বা যে দল ইসলামের বিরুদ্ধে কোনো আইন করতে চাইবেন তাদেরকে এই দেশের জনগণ ছাড়বে না। তার যত হ্যাডম হোক না কেন তাকে জনগণ ধরবেই ধরবে। ডক্টর ইউনূস যাকে সবাই সমর্থন দিচ্ছে এখন বেশিরভাগ মানুষ দেশের, তাকেও ছাড়বে না। সুতরাং ভুলেও এরকম কোনো সিদ্ধান্ত যেন মাননীয় প্রধান উপদেষ্টা না নেন। আমি মনে করি নারী কমিশন যেটা হয়েছে, এই কমিশনই হওয়া দরকার ছিল না, এটা ক্রস দিতে হবে। নারীর অধিকার আমাদের দেশে আলহামদুলিল্লাহ অনেক আছে এবং ইসলামই দিয়েছে। শুধু এতটুকু বলে দিলে হতো, ইসলামে যে অধিকার সেটাই আমাদের অধিকার, আর কিচ্ছু লাগতো না। কিসের কমিশন গঠন করে এত টাকা খরচ করেছেন? সম্মানিত উপস্থিতি, তো আমার বিষয়ে কোনো কথা বললাম না, একটা শুধু হাদিস বলি। আমার বিষয়টা ছিল ইসলাম যে নারীদেরকে অধিকার দিয়েছে, দু একটা পয়েন্ট বলা, তো একটা দুটো পয়েন্ট বলি। আমরা সালাতটা একটু পরে পড়বো ইনশাআল্লাহ, আমার পরে হয়তো বা শেখ আব্দুল্লাহ কথা বলবেন, তারপর আমরা সালাত পড়ে নিব ইনশাআল্লাহ। তো আমার একটা হাদিস বলার কথা, সেটা একটু বলি। একজন ব্যক্তি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল, কোনো পুরুষ যদি স্বপ্নে কিছু দেখে কিন্তু কিছু মনে নাই, ঘুম থেকে উঠে দেখে কাপড় ভেজে গেছে, তাকে কি গোসল করতে হবে?
তখন আল্লাহ রাসূল বলেন হ্যাঁ করতে হবে। পরের প্রশ্ন, তাহলে স্বপ্নে অনেক কিছু দেখেছে, অনেক কিছু করেছে, ঘুম থেকে উঠে দেখে কাপড় একেবারে ক্লিয়ার, কিছু নাই, তার গোসল করতে হবে না। উম্মু সালামা বলছেন তাহলে মেয়েদের কি হবে? এবার ইন্টারেস্টিং জবাব আল্লাহ রাসূলের দেখেন, তিনি বললেন তাদেরও তাই। তারপরে তিনি বললেন ইন্নান নিসাআ শাকাইকুর রিজাল, বাক্যটা নিয়ে যান। সমতা সমতা বলেন, ইসলাম সম্পর্কে জানা নাই, ইতিহাস সম্পর্কে জানা নাই, কিচ্ছু জানা নাই, খামাখা নষ্টামি ছড়াবার জন্য এই দেশে আপনারা এসেছেন। আল্লাহ রাসূল বললেন শাকাইক মানে বুঝেন, শিক এর মূল অক্ষর হল শিন কফ কফ, এর অর্থ হলো অর্ধেক। তার মানে নারীরা অর্ধেক, পুরুষরা অর্ধেক। আমি একজন পুরুষ পূর্ণ নই, অর্ধেক নারী ছাড়া। এভাবে ইসলাম নারীদেরকে সমান করেছে। ঠিক আমি যেমন অর্ধেক কেটে দিলে চলতে পারবো না, নারী পুরুষ এরকম অর্ধেক। মানে আপনি আর কি চাচ্ছেন? কোরআনে একটা সূরা আছে সূরাতুন নিসা, আপনারা জানেন? সূরাতুর রিজাল দেখাতে পারবেন কেউ? সূরাতুর রিজাল আছে? তাহলে ইসলাম নারীদেরকে যেখানে ওঠানো দরকার, যে জায়গায় যেখানে ওঠানো দরকার সেখানে উঠিয়েছে। সুতরাং মায়ের চেয়ে মাসির দরদ বেশি, একটা কথা আছে। আমাদেরকে সৃষ্টি করেছেন মহান রব্বুল আলামিন, নারী এবং পুরুষ, তিনি আমাদের চলার বিধান দিয়েছেন। সুতরাং তিনি বোঝেন, তিনি জানেন কি দিতে হবে। সেখানে যদি কেউ মাতব্বরি করতে আসে তাহলে তার গ্রীবা কেটে নেওয়া হবে এবং বাংলাদেশের মুসলিমরা সেটাই করবে। আমরা সরকারকে অনুরোধ করব, এই কমিশন বাতিল শুধু নয়, বরং কমিশনের পেছনে যে অর্থ ব্যয় করা হয়েছে সেটা ফেরত দিতে হবে এবং এদের বিচারের আওতায় আনতে হবে। এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ খায়ের।